আজকের লাঞ্চটা একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। ফুলকপি দিয়ে বানিয়ে নিয়েছিলাম চিলি ফুলকপি আর তার সাথে গরম গরম পরোটা। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনুতে। দিয়া দিশার তো খুব ফেভারিট এই খাবারটা। চলুন তাহলে আজকের কুকিং ব্লগটা শুরু করি। ব্রেকফাস্টে আজকে খেয়ে নিয়েছিলাম ম্যাগি ফ্রাই, সমস্ত রকম সবজি দিয়ে ম্যাগিটা ফ্রাই করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ফুলকপিগুলোকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটু নুন আর ভিনেগার দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিলাম। ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না। আর এখানে রসুন আর পেঁয়াজ কুচিও করে নিয়েছি। এবার একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আর দিয়েছি হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে ঘন একটা ব্যাটার করে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে বেশ ভালো করে ফুলকপির পকোড়াগুলোকে আগে ভেজে নিচ্ছি। এভাবে ফুলকপির পকোড়া বানিয়ে কিন্তু শুধুও খেতে ভালো লাগে, গরম গরম পকোড়া আর তার সাথে সস হলে আর কিছুই প্রয়োজন পড়ে না। তো যাই হোক, পকোড়া তো আজকে হবে না, আজকে এটা আমি একদম চিলি গোবি বানাচ্ছি। তো যাই হোক, পকোড়াগুলোকে একটু বেশ মোটামুটি লাল করেই ভেজে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। পকোড়াটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছিলো, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। আর বাকি যে কটা ছিল সেগুলো আমি ব্যাটারে দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু ফুলকপির পকোড়া বানিয়ে এটাকে দুরকমভাবে বানানো যায়। কখনো আমি এটা চিলি গোবিও বানাই, আবার কখনো কিন্তু মাঞ্চুরিয়ানও বানানো যায়। তো মাঞ্চুরিয়ান আর চিলি গোবির মধ্যে এমন কিছু ডিফারেন্স নয়, দুটো মোটামুটি একই টাইপের। তো ওই রেসিপিটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পকোড়াটা ভাজতে ভাজতে এদিকে আমি টমেটো সস, চিলি সস আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, 1 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার আর হাফ চামচ নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছু একটা বাটির মধ্যে নিয়ে আমি সামান্য একটু জল দিয়ে একটা লিকুইড ব্যাটারের মতো বানিয়ে নিলাম। এবার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছিলো, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। সাথে সাথে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও বেশ ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। আর তারপর আমি যে সসটা আগে থেকে গুলে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। হাই ফ্লেমে রান্নাটাকে করে নিতে হবে, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম খুব সামান্য একটু গরম জল। জল দেওয়ার পর ভেজে রাখা আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম, পকোড়াগুলো। আর তারপরে হাই ফ্লেমে রান্নাটাকে বেশ নাড়াচাড়া করে করে নেব। এখানে নুনটা একটু কম হয়েছিল, আমি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস আর 1 চামচ মতো আমি দিয়ে দিয়েছিলাম ভিনিগার। তারপর ওপর দিয়ে আরও কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে চিলি গোবির মধ্যে। তো এবার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি সার্ভ করে নিলাম আমার আজকের রেসিপি চিলি গোবি। তো তার সাথে গরম গরম কয়েকটা পরোটাও ভেজে নিচ্ছি। তো প্রতিদিন একঘেয়েমি রান্নাবান্না করতেও ইচ্ছে করে না, আর দিয়া দিশাও খেতে পছন্দ করে না। আর যেহেতু এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা মোটামুটি পড়েছে, খুব বেশি ঠান্ডাটা এখনও অবধি পড়েনি, তবে এইরকম সিজনে দিয়া দিশা আবার রুটি পরোটা এইসবগুলো বেশি ভালোবাসে খেতে। তো সেই কারণে ওদের জন্য গরম গরম পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আর এবার ওদেরকে খাবারটাও দিয়ে দেবো।
তো শীতকালে কিন্তু নানা রকম খাবার দাবার খেয়েও মজা, বেশ ভালোই লাগে। তবে সত্যি কথা বলতে আমি শীতকালটা একেবারেই পছন্দ করি না, অন্য কারণে পছন্দ করি না, তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার জন্য ঠিক আছে। শীতকালে দেখবেন স্কিনটা একদম ড্রাই হয়ে যায়, আর খুব বেশি ঠান্ডাও কিন্তু একদম ভালো লাগে না, ওই লেপের তলা থেকে বেরোতে ইচ্ছা করে না, কোথাও যেতে মন করে না। তো যাই হোক, ঘোরাঘুরির জন্য, তারপরে ভালো মন্দ রান্না করে খাওয়ার জন্য শীতকালটা অবশ্যই ভালো, সেটা আমি বলবো না। তবে পার্সোনালি যদি জিজ্ঞেস করেন তাহলে আমার কাছে শীতকালটা মানে খুব একটা পছন্দের নয়। যাই হোক, চিলি গোবি আর তার সাথে গরম গরম পরোটা সার্ভ করে নিচ্ছি। আজকে দিয়া দিশার পছন্দের রান্নাবান্না করা হয়েছে। রান্নাবান্না বলতে একদম খুব সিম্পলি করেছি, বেশি কিছু রান্না করিনি। ওরা ওই প্রতিদিন ভাত ডাল সবজি এগুলো খেতে চায় না, মাঝে মাঝে ওদেরকে একটু মুখ পাল্টানোর জন্য এভাবে রান্নাগুলো করে দিলে ওরাও খুব তৃপ্তি করে খেয়ে নেয়। তো আজকের লাঞ্চটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কালকের ব্লগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমি এখনও সবার উত্তরগুলো দিয়ে উঠতে পারিনি। তো সময় করে আমি নিশ্চয়ই আপনাদের সকলেরই কমেন্টের উত্তরটা দিয়ে দেবো। এই যে আমাদের দিশা রানী আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছে, ও নিজের খাবারটা নিজেই নিয়ে নিয়েছে, বলছে তুমি দিদিকে দিয়ে এসো আর আমি নিজেই নিয়ে নিচ্ছি। তো আমি বললাম, ভালোই হয়েছে। আর দিয়া তো কাজ করছে, রুমে আছে, সে কারণে ওর খাবারটা ওকে ওখানেই দিয়ে আসছি। আর এখন আমি আর দিশা বসে বসে খেয়ে নেব। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এরকম করে চিলি ফুলকপি আশা করি আপনারা সকলেই রান্না করেই থাকেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটু সহজভাবে রান্নাগুলো করার চেষ্টা করি, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। ব্লগটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।